চারদিকে যেন অগ্নিগর্ভ, যুদ্ধের ধোঁয়া আকাশ ঢেকে রেখেছে। এর মাঝেই একটি নাম ঘুরে বেড়াচ্ছে সবার মুখে, ইরান। বিশ্ব শক্তি আর সামরিক জোটগুলো থমকে দাঁড়িয়েছে যেখানে, সেখানে তারা যেন লোহার দেয়ালের মতো দাঁড়িয়ে আছে। ইরান শুধু একটা দেশ নয়, এটা এক আদর্শ, এক প্রতিরোধের প্রতীক। তাদের চোখে স্পষ্ট বার্তা, মাথা নত করা যাবে না, হোক সেটা পারমাণবিক হুমকি, অর্থনৈতিক অবরোধ বা মধ্যপ্রাচ্যের ক্ষমতার লড়াই। বিপরীত পক্ষ চায় তারা যেন শর্ত মেনে দুর্বল হয়ে পড়ে, কিন্তু তারা বেছে নিয়েছে ঝুঁকি, নির্ভরতা নয়। অনেকে ভাবে তাদের হাতে পশ্চিমাদের মতো প্রযুক্তি নেই, কিন্তু তারা জানে কম খরচে কিভাবে বড় ক্ষতি করতে হয়। একসাথে ছেড়ে দেয় ড্রোনের ঝাঁক, মুহূর্তে ভেঙে ফেলে প্রতিরক্ষা ব্যবস্থা। ফাতাহ, কিয়াম, জুলফিকার, এগুলো শুধু মিসাইল নয়, চলমান যুদ্ধঘাঁটি। কখনো সাইবার হামলা, কখনো সিগন্যাল জ্যাম, আবার কখনো স্থানীয় মিলিশিয়ার মাধ্যমে এলাকা অস্থির করে তোলে তারা। তাদের অস্ত্রভাণ্ডার পাহাড়ের নিচে বা মাটির গভীরে, যেখানে বোমা পড়লেও ক্ষতি হয় না। পারস্য উপসাগরের বড় অংশ এখন তাদের মিসাইল রেঞ্জে। অ্যান্টিশিপ মিসাইল এমনভাবে বসানো যে পশ্চিমা নৌবাহিনীর সেখানে ঢোকা প্রায় অসম্ভব। তারা আর প্রচলিত যুদ্ধ করে না, এটা এক অসম যুদ্ধ। রাতের অন্ধকারে হঠাৎ বিস্ফোরণ, গেরিলা আক্রমণ, স্মার্ট মাইন, সবই যেন শত্রুর স্নায়ু ভেঙে দেওয়ার খেলায় অংশ। সবচেয়ে বড় শক্তি সামাজিক প্রতিরোধ। যুদ্ধ শুরু হলে শুধু সেনারা নয়, সাধারণ মানুষও হয়ে ওঠে যোদ্ধা। ইরানকে হারানো কঠিন, কারণ তিনটি স্তম্ভ তাদের শক্তি ধরে রেখেছে। প্রথমত, ভৌগোলিক সুবিধা, পাহাড়, মরুভূমি আর গোলক ধাঁধার মতো শহর, যেখানে বাইরের সেনারা পথ হারিয়ে ফেলে। দ্বিতীয়ত, আন্তঃনির্ভর অস্ত্র শক্তি, মিসাইল থেকে ড্রোন সবই নিজের দেশে তৈরি, সাপ্লাই লাইন কেটে দিলেও তাদের থামানো যায় না। তৃতীয়ত, জাতীয় ঐক্য, এক লক্ষ্য, এক প্রতিরোধ, এটাই তাদের প্রেরণা। বিশ্লেষকরা বলছেন, তারা বহুদিন ধরে নীরবে প্রস্তুতি নিচ্ছিল। হাতে আছে অদৃশ্য গোয়েন্দা নেটওয়ার্ক, মুহূর্তে শত্রুর অবস্থান শনাক্ত করে ফেলে। তেলের উপর নিষেধাজ্ঞা, তাও তাদের থামাতে পারেনি। গোপনে তৈরি করেছে এক অদৃশ্য অর্থনৈতিক করিডোর, যা বাইরের চোখে ধরা পড়ে না। তাদের যুদ্ধ কৌশল হল Shadow Warfare, এক ছায়াযুদ্ধ। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা স্লিপার সেল মুহূর্তে সক্রিয় হয়, আক্রমণ চালায়, আবার ভিড়ে মিশে যায়। শত্রু বুঝতেও পারে না আঘাতটা এলো কোথা থেকে। কখনো তারা দায় স্বীকার করে না, মিডিয়াকে বিভ্রান্ত করে রাখে। সবচেয়ে ভয়ঙ্কর দিক, নতুন অস্ত্র আর অজানা প্রযুক্তি হঠাৎ করে মাঠে নামানো। একবার এক ওয়েল ট্যাঙ্কের আন্ডার ওয়াটার ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছিল, যার অস্তিত্ব তখন কেউ জানতই না।
তারা শুধু যুদ্ধ নয়, মনস্তাত্ত্বিক খেলারও ওস্তাদ। জানে শত্রুকে ভাঙতে হলে তার মনের ভেতর ভয় ঢুকিয়ে দিতে হয়। সোশ্যাল মিডিয়া, ভিডিও, গুজব সবই তাদের অস্ত্র। সবশেষে তাদের হিডেন রিজার্ভ, যেটা যুদ্ধের শেষ মুহূর্তে বেরিয়ে এসে উল্টে দেয় পুরো হিসাব। বিশেষজ্ঞরা একে বলেন দি ইরান সারপ্রাইজ। তাহলে কি তারা ইতোমধ্যেই জিতে গেছে, নাকি সামনে আসছে আরও বড় বিস্ফোরণ? রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।